বাগানের টাটকা সবজি দিয়ে যাই রান্না করা হোক না কেন, সেটাই কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আজকে ছুটির দিনের একটা নতুন ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সবাই কেমন আছো, কি অবস্থা? আর ছুটির দিনে ঘুম থেকে উঠেই সকাল সকাল চলে গেলাম বড় আম্মুর সবজি বাগানে। গিয়ে হচ্ছে আমি আগেই পালং শাক তুলছিলাম, কারণ সকাল সকাল এই শিশির ভেজা পালং শাকগুলো দেখতে এতটা টাটকা মনে হচ্ছিল, মানে আমার আর লোভ সামলাইতে পারছিলাম না। তো আমি তাড়াতাড়ি করে কিছু পালং শাক তুলছিলাম, আর এখানে কাকি আরও অনেক জিনিস তুললো। সে হচ্ছে পুঁই শাক, ধনিয়া পাতা তুলছিল। আমার পালং শাক তোলা শেষে আমি কিছু ধনিয়া পাতাও নিয়ে নিলাম, বেশি করে নিয়ে নিই কারণ আমাদের বাসায় ধনিয়া পাতা খুব একটা খাওয়া হয় না। আর সাথে একটা লাউও নিয়ে নিয়েছিলাম। তো এই তো এখানে আরও অনেক ধরনের সবজি ছিল, ডাঁটা শাক, লাল শাক এগুলো। আর এর সাথে হচ্ছে বড় আম্মুর একটা হাঁসের ডিম পারছিল, এটাও আমাকে দিয়ে দিছে। তো এটা নিয়ে বাসায় চলে আসছি, এটাই এখন রান্না করব। আর লাউটা হচ্ছে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে। কে কে লাউ মুরগির মাংস দিয়ে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, এই জন্য ভাবলাম যে টাটকা লাউ দিয়ে মুরগির মাংস রান্না করি। তো মাংস রান্নার জন্য পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো সব কিছু দিয়ে দিলাম। সাথে গরম মশলাগুলোও দিয়ে নিয়েছি। এখন হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়ো, আরও একটা কি একটা বাটা দিয়েছিলাম মনে নাই। যাই হোক, এগুলো সব কিছু একসাথে মিলে সুন্দর করে কষাবো। এক পাশে আমি মশলাটা ভালো করে কষায় নিচ্ছিলাম, আর এক পাশে আমি হচ্ছে মুরগিটা একটু ভেজে নিচ্ছিলাম। আমার কাছে মনে হয় মুরগিটা ভেজে রান্না করলে স্বাদটা আরও বেশি ভালো হয়। আর এই যে আমার মুরগি ভাজা শেষ, এখন আমি ওই মশলায় দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিব। কয়েকবার করে অল্প অল্প পানি দিয়ে আমি কষায় নিব। আর এরপর যখন মনে হবে যে ভালো করে কষিয়ে তেল উপরে উঠে গেছে, তখন হচ্ছে আমি লাউটা দিয়ে দিব। আর এতে এখন এক্সট্রা কোনো পানি দিব না, কারণ এটা ঢাকনা দিয়ে দিলে প্রচুর পরিমাণ লাউ থেকে পানি বের হবে। আর এই পানিতেই লাউটা আর মুরগিটা বেশ সুন্দর করে কষানো হয়ে যাবে। রান্না করতে করতে একটা কথা খুব মনে পড়ে গেল, যখন আমরা ছোট ছিলাম তখন আমরা খুব রান্না করতে চাইতাম, বড় হতে চাইতাম। আর যখন খুব বড় হয়ে গেলাম তখন মনে হলো যে না, ছোট ছিলাম এটাই ভালো ছিল, কারণ এত রেসপন্সিবিলিটি দেখে এখন আর বড় থাকতে ইচ্ছা করতেছে না। আর এইদিকে আমি একটা মানি প্ল্যান্ট গাছ লাগাইছিলাম, তো এটা হচ্ছে একটা আচারের বয়ম ছিল আমার, মুখটা ভেঙে যাওয়ার পর ভাবলাম এটা দিয়ে আমি একটা মানি প্ল্যান্টের চারা লাগাইতে পারি, এটা দিয়ে অনেকগুলো গাছ হয়ে গেছে। আর এই তো এটা কথা বলতে বলতে রান্না শেষ। এখন হচ্ছে আমি বেরেস্তা দিয়ে দিলাম, তারপর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। এই যে আমার গরম গরম রান্না শেষ। এখন হচ্ছে আমি পালং শাক রান্না করব আলু দিয়ে। আমার কাছে মনে হয় শাকটা একটু নিরামিষই ভালো লাগে, এর জন্য আমি হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর রসুন বাটা দিছিলাম না এতে। তো মশলা টশলা সব কিছু সুন্দর করে কষায় নিলাম, কাঁচামরিচ দিলাম, বেশি করে আলু দিলাম, যেহেতু নতুন আলু এই তরকারিতে বেশ মজা লাগবে। একটু ঝোলের পানি দিলাম, বেশি পানি দেওয়া লাগবে না যেহেতু টাটকা মানে শাক। তো ঝোলের পানি দিয়ে বলক ওঠার পরে শাকগুলো দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখলে শাকগুলো যখন একদম নরম হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে। এখন একটু ঝোলটা কমাবো, ঝোল কমানোর পরে হচ্ছে জিরে বাটা দিয়ে নামিয়ে নিবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।